চাঁদ সম্পর্কে এমন 10টি তথ্য যা আপনাকে শিহরিত করবে। সৌরজগতের পঞ্চম বৃহত্তম প্রাকৃতিক উপগ্রহ চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছের। পৃথিবী থেকে প্রায় 3,84,365 কিলোমিটার দূরে অবস্থিত চাঁদের পৃষ্ঠ অসম এবং এর ব্যাস 3,476 কিলোমিটার এবং এর ভর পৃথিবীর ভরের প্রায় 1/8 ভাগ। পৃথিবীর মতো এর কক্ষপথ উপবৃত্তাকার। সূর্য থেকে প্রতিফলিত এর আলো পৃথিবীতে পৌঁছতে 1.3 সেকেন্ড সময় নেয়। গ্রহ এবং উপগ্রহের মধ্যে পার্থক্য রয়েছে। চাঁদ পৃথিবীর একটি উপগ্রহ। একইভাবে শনি, বৃহস্পতি এবং প্লুটোর মতো গ্রহগুলিরও উপগ্রহ অর্থাৎ চাঁদ রয়েছে। বিজ্ঞানীদের মতে সৌরজগতে চাঁদের চেয়েও বড় উপগ্রহ রয়েছে, যার মধ্যে বৃহত্তম হল ক্যালিস্টো, যা বৃহস্পতি গ্রহের কাছে অবস্থিত। এছাড়াও শনির টাইটান এবং ইও চাঁদের চেয়ে বড়। চাঁদকে একটি জীবাশ্ম গ্রহ বলা হয়। প্রায় 45 মিলিয়ন বছর আগে পৃথিবী এবং থিয়া গ্রহের মধ্যে বিশাল সংঘর্ষের ফলে সৃষ্ট ধ্বংসাবশেষ থেকে চাঁদের সৃষ্টি হয়েছিল। এই ধ্বংসাবশেষের প্রথমে পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকে এবং তারপর ধীরে ধীরে এক জায়গায় জড়ো হয়ে চাঁদের আকার ধারণ করে। অ্যাপোলো মহাকাশচারীদের দ্বারা ফিরিয়ে আনা শিলাগুলি পরীক্ষায় দেখা গেছে যে চাঁদ এবং পৃথিবীর বয়সের মধ্যে কোনো পার্থক্য নেই। এর শিলাগুলিতে প্রচুর পরিমাণে টাইটেনিয়াম পাওয়া গিয়েছে। এটা বিশ্বাস করা হয় যে চাঁদের রুক্ষ পৃষ্ঠে খুব অস্থির এবং হালকা বায়ুমণ্ডল থাকতে পারে এবং এখানে কঠিন আকারে জলের উপস্থিতির প্রমাণও রয়েছে। তবে বিজ্ঞানীদের মতে এটি একটি বায়ুমণ্ডলবিহীন উপগ্রহ। নাসার প্রকল্প অনুসারে এটি হিলিয়াম, নিয়ন এবং আর্গন গ্যাস দিয়ে তৈরি। এখানকার বায়ুমণ্ডল খুবই শান্ত, কিন্তু এখানে তাপমাত্রার বিরাট ওঠানামা হয়। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় চাঁদের পৃষ্ঠের ওপর ধুলোর মেঘ ভেসে বেড়ায়। বিজ্ঞানীদের মতে এর একটি কারণ হতে পারে অণুগুলির বৈদ্যুতিক চার্জিং। এটি কেবল সূর্যের দিকেই ঘটে। এখানকার ধুলো আঠালো, যার কারণে বিজ্ঞানীদের যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়। যদি কোনো মহাকাশচারী সেখানে যান তাহলে ধুলো দ্রুত তার পোশাকে লেগে যাবে এবং তারপর তা অপসারণ করা কঠিন হয়ে পড়বে। অন্যদিকে চাঁদের পেছনে ধূলিকণার সমভূমিকে শান্তিসাগর বলা হয়, যা অন্ধকার।
চাঁদ পৃথিবীর চারপাশে প্রায় 27 দিন 8 ঘন্টা একটি আবর্তন সম্পূর্ণ করে এবং একই সময়ে তার অক্ষের উপর একটি আবর্তন সম্পূর্ণ করে। এই কারণেই চাঁদের কেবল একটি অংশই সর্বদা দৃশ্যমান হয়। চাঁদের মহাকর্ষ বল পৃথিবীর তুলনায় কম, তাই সেখানে মানুষের ওজন প্রায় 16.5% কমে যায়। তাই চাঁদে মানুষ সহজেই লাফিয়ে লাফিয়ে চলতে পারে। চাঁদের মাধ্যাকর্ষণ বল 1.62 বর্গমিটার। তবে মাধ্যাকর্ষণ সর্বত্র ভিন্ন। চাঁদের মাধ্যাকর্ষণের শক্তি আছে, তাই পৃথিবীর সমুদ্রের জোয়ার ভাটা সৃষ্টি করার ক্ষমতাও এর আছে। বিজ্ঞানীরা সম্ভাবনা প্রকাশ করেছেন যে চাঁদ প্রতি বছর পৃথিবী থেকে 3.78 সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। একটি নির্দিষ্ট দূরত্বে চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতে 28 দিনের পরিবর্তে 47 দিন সময় নেবে। এটাও আশঙ্কা করা যেতে পারে যে যদি চাঁদ এভাবেই দূরে সরে যেতে থাকে, তাহলে এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি এবং কক্ষপথ থেকে দূরে মহাকাশে হারিয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে পৃথিবীতে দিন মাত্র 6 ঘন্টা স্থায়ী হবে, মানে বাকি সময়টা রাত হবে। পৃথিবী থেকে আকাশ আমাদের কাছে নীল এবং সাদা দেখায়, তার কারণ হলো পৃথিবীতে 70%-এরও বেশি জল রয়েছে যা প্রতিফলিত হয়। এত বিপুল পরিমাণে জলের উপস্থিতির কারণেই পৃথিবীর বায়ুমণ্ডল পরিষ্কার এবং বিশুদ্ধ, কিন্তু চাঁদের ক্ষেত্রে তা হয় না। সেখানে ধুলো উড়তে থাকে এবং কিছু কিছু জায়গার জল কঠিন আকারে থাকে। এমন পরিস্থিতিতে বেশিরভাগ সময় আকাশ কালো দেখায়। পূর্ণিমার দিনে আমরা চাঁদকে বড় এবং সুন্দর দেখতে পাই। পৃথিবী থেকে চাঁদের মাত্র 57% দেখা যায়। কিন্তু যখন আপনি চাঁদে দাঁড়িয়ে পৃথিবীর দিকে তাকাবেন, তখন একটি পূর্ণিমার চাঁদের চেয়ে প্রায় 45 গুণ বেশি উজ্জ্বল এবং নীল দেখাবে এবং এটি তার আসল আকারের চেয়ে 4 গুণ বড়ও দেখাবে। এর মানে হলো, যদি আমরা চাঁদ থেকে পৃথিবীর দিকে তাকাই, তাহলে আজ পর্যন্ত চাঁদকে নিয়ে লেখা সমস্ত গান, কবিতা পৃথিবীর তুলনায় ফ্যাকাশে হয়ে যাবে। পৃথিবী থেকে আমরা যে সূর্য ও চন্দ্রগ্রহণ দেখি, তা যদি চাঁদ থেকে দেখা যায়, তাহলে সেগুলো বিপরীত দেখাবে। এর মানে হলো, যদি পৃথিবীতে চন্দ্রগ্রহণ হয়, তাহলে চাঁদেও সূর্যগ্রহণ হবে। এমন পরিস্থিতিতে যদি পৃথিবীতে সূর্যগ্রহণ হয়, তাহলে কি চাঁদে চন্দ্রগ্রহণ হবে নাকি পৃথিবী গ্রহণ করবে?
চাঁদ থেকে আনা তিনটি ছোট পাথর গত বছর আমেরিকার নিউ ইয়র্কে নিলামে ওঠে।